আমাদের দেশে তেলেঙ্গানা রাজ্যের মধ্যে যে হায়দ্রাবাদ শহরে একটি মানে মর্মান্তিক ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে প্রায় চারশো একর জমি প্রায় পুড়িয়ে ফেলা হয়েছে, কেটে ফেলা হয়েছে এবং তাতে যে পশু পাখি এবং আমাদের প্রকৃতির ওপরে যে ক্ষয়ক্ষতি হচ্ছে সেটা আমি একটু ছবির মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি। কারণ আমরা ফোন খুললে দেখতে পাচ্ছি <clears throat> এবং খবরেই দেখতে পাচ্ছি বিভিন্ন রকম যেগুলো দেখতে মানে জঙ্গল টঙ্গল পুড়িয়ে ফেলা হচ্ছে, সেইগুলোই আমার স্টুডেন্টরা যে ছবিটা তুলে ধরেছে তার মধ্যে বিশেষ করে যাদের ক্ষয়ক্ষতি হচ্ছে সেটা হচ্ছে পশু পাখি। আমরা পশু পাখির কথা কেউ ভাবছি না, যে যার কথা ভাবছি শুধু, আর আমরা সবার কথা ভাবছি। আমরা আর্টিস্ট যারা ছবির মধ্যে দিয়ে তুলে ধরার চেষ্টা করেছি সব কিছুই। অনেক পশু পাখি যাদের ঘরবাড়ি হারিয়েছে এবং যে মর্মান্তিকভাবে তারা ক্ষতিগ্রস্ত হয়েছে সেটাই তুলে ধরার চেষ্টা। জমায়েত হয়েছি কাকদ্বীপ স্টেশনে, আর কাকদ্বীপ স্টেশনে জমায়েত হওয়ার কারণ হচ্ছে এখানে বিভিন্ন প্রান্ত থেকে আমাদের কাকদ্বীপে কর্মসূত্রে বিভিন্ন জায়গা থেকে লোকজন আসে, আর প্রত্যেকের মধ্য দিয়ে আমাদের এই বার্তাটা সকলের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। বাইশ জন মতো স্টুডেন্টরা পার্টিসিপেট করেছে, আরও অনেকে স্টুডেন্ট রয়েছে, কিন্তু এই এই কজনের মধ্যে দিয়ে আমি করার চেষ্টা করেছি, কারণ বেশি হলে একটু সমস্যার সম্মুখীন হতে হয় এই কারণে।
ঠিক আছে।